হ্যালো, হাই, হ্যালো, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো? লাইক করো। কোথায় থেকে লাইভ দেখতেছো? লাইক করো।
হ্যালো এমডি আলামিন ভাই, কোথায় থেকে লাইভ দেখছো? আ আশহাল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো? আসসালাম কি তরফ সে সব বেহেন ভাইও কো, সবাইকে সালাম দিল, সবাই সালামের উত্তরটা দিও আসলাম ভাইয়ের। রাসেল ইসলাম হ্যালো, কোথায় থেকে লাইভ দেখছো? চুপি চুপি। জয়নুদ্দিন হ্যালো, কেমন আছো? এমপি ইন্দোরি খাজানারা গণেশ মন্দির ইন্দোরি মুক্তা তুল্য। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। মুখটা তুলো। হ্যালো লাইভ কে জানে আন্টি করে কি করে না,
বুঝতে পারা যায় না। খালি যখনই করছিল ইংরেজি বলছিল খালি।
হ্যাঁ ওটা কি যে হয়েছিল আন্টি দেখবো। আসসালাম, তুমি সুন্দর দেখতে, thank you. তোমাকে আমি শালি বলে ডাকতে পারি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সামিউল ভাই কেমন আছো? রামিজ হ্যালো হাই, কেমন আছো? একটা জোয়ান ছেলে একটা বুড়া মাইয়াকে বলছে, আমি কি তোমাকে বিবাহ করতে পারি? তোর কি মাথা বুদ্ধি জ্ঞান নেই? তার কি শরম নেই? ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? রক্ত জবা ফুলের বাগানের ফুলমতি বোন, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হঠাৎ করে কাউকে কিছু বললে তো ভালো, খুব সুন্দর অপূর্ব ভালো কথা বলতে পারে এবং সৌন্দর্য কমেন্ট পড়াশোনা শোনা করে। Thank you. তো ফুল কথার আওয়াজটা দারুণ মিষ্টি, খুব সুন্দর আওয়াজ, thank you. পিসির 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 গুরুর বোন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো পিসির গুরুর? ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় থেকে লাইভ দেখছো? চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো। আপু কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় থেকে লাইভ দেখছো বলো? কেমন আছো? ভালো তুমি? আপু তুমি কি করছো? এই যে বসে তোমাদের সঙ্গে লাইভে গল্প করছি। হুম ভালো। কোথায় থেকে লাইভ দেখছো?
অ্যাডমিন কোথা থেকে, কোন জেলা থেকে? তোমরা ইন্ডিয়া থেকে দেখছি। ইন্ডিয়া কোন জায়গা গো? আমিও ইন্ডিয়া থেকে দেখছি গো ভাই। অনেকদিন পরে তোমাকে পাইছি, একটা গজল বলো। কুড়িটা লাইক কমপ্লিট করো তবে। হ্যালো, কেমন আছো বলো? কেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই ভাই বলো? গরম পানিটা খেলা, ঠান্ডা পানিটা দাও তো। আছে মিক্স করলে না?
ধোকা। ঠান্ডা হয়ে গেল, তাতে খা, বুকটা জ্বালা কমবে।
লাও লাও। হুম। হ্যালো, হাই, হ্যালো, কেমন আছো বলো?
হুম, কেমন আছো বলো? ইন্ডিয়া থেকে আমি বুঝতে পারলাম না, তবে কোন জেলা থেকে আপনার জেলা কি বীরভূম গো? ইন্ডিয়ার লাইভে একটা কথা আর বাংলাদেশের লাইভের একটা কথা, দিনরাত্রি ই বর্ধমান থাকে, তাই বলছি তুমি ইন্ডিয়া জেলা কোন জেলা হয় আপু? কেমন আছো বলো, কোথায় থেকে লাইভ দেখছো সেটাও বলো। अनदेखी अनजाना सा पगला सा दीवाना सा जाने वो कैसी होगी रे। হাই আপু, ভালো থেকো। ঠিক আছে ভাই, তুমিও ভালো থেকো। কই সবাই লাইভে ঝটপট জয়েন করো। मैं चिंकी हूँ और पिंकी है। कौन चिंकी कौन पिंकी? मैं चिंकी ओ मिंकी। ইন্ডিয়ার মানুষ সবসময় একটা কথা খুবই এক্সাইট বলে থাকে না, তাহলে সত্য বলো তুমি সন্তান আছে না গো? তোমার সাথে কথা বলবো না আর তুমি বললে নয়। কুড়িটা সাবস্ক্রাইব কমপ্লিট হোক, লাইক। ভালো থেকো। ঠিক আছে ভাই, তুমিও ভালো থেকো। বলো ভাই, সবাই লাইভে সবাই ঝটপট জয়েন করো, লাইক করো। নিজে নিজে প্রমাণ পেয়ে যাবেন, কালারটা দেখে নিজের ভয়ে পেয়ে যাবেন।
গরম পানি।
সবাই লাইভে ঝটপট জয়েন করো, লাইক করো। কেউ লাইভে জয়েন করতেছো না কেন গো?
কেউ লাইভে ঝটপট জয়েন করো, কেউ লাইভে ঝটপট জয়েন করছো না কেন গো? বলো গাইস। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন। হাই, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথায় থেকে লাইভ দেখছো আমার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো? কোথায় থেকে লাইভ দেখছো?
হ্যালো, একজন সিঙ্গেল আর একজন ডাবল, তার মানে একজন মানুষের ডাবল হয়ে কয়েকজন হতে পারে। কি স্লিপ খারাপ নাকি?
তুমি আগে খাও, তারপরে আমাদেরকে দেবে। তুমি টেস্ট করে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে দিদি? একটু দাও খাই। অনেক টেস্টি দিদি, দারুণ হয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে দিদি। ভিডিওটা শেষ করে দাও, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার হয়েছে? লাল সুন্দর তাপ, দারুণ সুন্দর স্মাইল, অপূর্ব কিউট, thank you. তোমার ঠোঁট দুটো। একজন সুন্দর পরিষ্কার মানুষের মনে দুঃখ বেশি, কষ্ট বেশি, জ্বালা বেশি, যন্ত্রণা বেশি, চিন্তা, টেনশন।